ছাত্র জনতা নিজেদের অধিকারের জন্য মাঠে নেমেছে, রাস্তায় নেমেছে, অধিকার দাবি জানাইছে। এই দাবি জানানোটাই তাদের জন্য সবচেয়ে বড় বিপদ ডেকে এনেছে। দাবি তো যে কেউ জানাইতে পারে একটা রাষ্ট্রের মধ্যে, এটার অর্থ এটা নয় যে ছাত্রর বুকে, শিক্ষার্থীর বুকে গুলি চালাইতে হবে। গুলি না চালাইলেও পারত। আরও কত সিস্টেম রয়েছে ছাত্রকে সেখান থেকে সরিয়ে দেওয়ার, কত সিস্টেম আছে। আপনারা দেখছেন রংপুরে বেগম রোকেয়া কলেজের ছাত্র, ভার্সিটির ছাত্রর অনেক বড় বড় বিশেষজ্ঞরা বলছে যে ওই ছেলেটা জানেও না যে তাকে গুলি করা হয়েছে। সে ছাত্রদের সামনে এবং পুলিশের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছে, পিছনে ছাত্র, সামনে পুলিশ, তার হাতে কোনো লাঠিও নেই। আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় ভরপুর। তাকে পিট পিট চার পাঁচটা গুলি করা হয়েছে, মারা গেছে। শুধু সে নয়, আরও অসংখ্য অগণিত ছাত্র যারা আপনাদেরই সন্তান, আমাদেরই ভাই, নিজেদের অধিকার সমাজের মধ্যে, দেশের মধ্যে নিজেদের অধিকার আদায়ের জন্য, প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করবার জন্য তারা আজ বিদায় নিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি জগতের শ্রেষ্ঠ সৌন্দর্যতম সৃষ্টি হচ্ছে মানুষ, মানব জাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই জন্য আল্লাহ তাআলা এই বিশ্ব জগৎকে মানব জাতির সেবার জন্য সৃষ্টি করেছেন। বিশ্ব জগতের সকল সৃষ্টি মানুষের সেবার জন্য সৃজিত। আমরা যত কিছু দেখি না কেন সব কিছুই মানুষের সেবা করে। সূর্য, চন্দ্র, আকাশ, জমিন, নদী, নালা, খাল, বিল, যত কিছু দেখি সব মানুষের জন্য, ঠিক কিনা? সব মানুষের জন্য। কারণ মানুষ শ্রেষ্ঠত্বের শ্রেষ্ঠ হচ্ছে মানুষ। আল্লাহ তাআলা মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সকল সৃষ্টি জীবের উপর আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন।
মানবাধিকার, বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়। বিশেষ করে যে সমস্ত দেশে মানব অধিকার এই শব্দগুলি বেশি উচ্চারণ করা হয়, বেশি প্রচার হয়, প্রচারিত হয়, সে সমস্ত দেশেই আল্লাহ তাআলার এই আশরাফুল মখলুকাত মানব সৃষ্টিকে, মানব সত্তাকে বেশি লুণ্ঠিত হচ্ছে, বেশি অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, মানুষকে বেশি আঘাত করা হচ্ছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে সৃষ্টি করার পরে পবিত্র কোরআনুল কারীম ইরশাদ করেছেন, ওয়াজআলনাকুম শুউবা, একজন নারী এবং একজন পুরুষ থেকে তোমাদের সৃষ্টি করার পরে তোমাদের এলাকা ভাগ করে দেওয়া হয়েছে, ওয়া কবাইল, এবং গোত্র ভাগ করা হয়েছে। এলাকা গোত্র তোমাদের ভাগ করে দেওয়া হয়েছে যাতে তোমরা একে অপরের সাথে লিতাআরাফু, পরিচয় বহন করতে পারো। পরিচয় বহন করার সুবিধার্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোত্র, এলাকা এটা ভাগ করে দিয়েছেন। এই জন্য পৃথিবীর মানচিত্রে কত দেশ, কত দেশ, কত জেলা, কত গ্রাম, হাজার হাজার দেশ, হাজার হাজার জেলা, হাজার হাজার গ্রাম। তবুও আল্লাহ তাআলার কাছে জায়গা ভিত্তিক, এলাকা ভিত্তিক কোনো মানুষ দামি নয়। মানুষ আল্লাহ তাআলার কাছে দামি যদি ব্যক্তি আমলে এবং তাকওয়ায় প্রাধান্যতা লাভ করতে পারে। আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যেই ব্যক্তি বেশি তাকওয়াবান সেই হচ্ছে আল্লাহ তাআলার কাছে বেশি দামি, সেই হচ্ছে শ্রেষ্ঠ। তার শ্রেষ্ঠত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে বেশি। হোক সে সাগরের কূলে বাস করে, নদীর কন্যারে বাস করে, বারবার নদী এসে তার বাড়িটা ভেঙে দেয়, হোক সে কালো নিগ্রো, হোক সে একজন হত দরিদ্র, কিন্তু ব্যক্তি যদি তাকওয়াবান হয়, ব্যক্তি যদি আল্লাহর ভয় রাখে, ব্যক্তি যদি ইনসাফগার হয়, তাহলে ওই ব্যক্তির সম্মান, ওই ব্যক্তির মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে বেশি।
এই জন্য হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, মক্কার মধ্যে কাফের মুশরিকদের মধ্যে যারা লিডার, যেমন আবু জেহেল, উতবা, সাইবা, এরা নিজেদের বাপদাদার বরত্ব আর বীরত্বের স্লোগান দিত যে আমার বাপ এমন ছিল, আমার বাপ তেমন ছিল। নিজেদের বাপদাদার বরত্ব সেটা প্রদর্শনী করত। বাপদাদার সেই কিচ্ছা কাহিনী বলে মানুষের কাছে নিজেদের আধিপত্য বিস্তার করবার চেষ্টা করত। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন কৃতদাস এবং একজন নিগ্রো, খুবই কালো এবং দেখতেও অতটা সুন্দর ছিল না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেধড়কভাবে পিটানো হইত, কঠিনভাবে আঘাত করা হইত। কেন? সে এমনিই একজন কৃতদাস, নিগ্রো, অসুন্দর, সমাজে তার কোনো মর্যাদা নাই, এটা তার একটা দুর্বলতা, সমাজের মানুষের কাছে তার একটা হ্যায় প্রতিপন্নতা। এরপরে এই বেলাল আবার ইসলাম গ্রহণ করেছে, এটা কত বড় স্পর্ধা! এটা হচ্ছে কাফের মুশরিকদের অহংকারের তোপে পড়ে গেলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিছুদিন যেতে না যেতেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরে যখন দেখলেন যে বিলালকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয় সমাজের মধ্যে, তার উপরে আঘাত করা হয়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচুর পরিমাণে মুক্তিপণ দিয়ে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার দাসত্ব জীবন থেকে মুক্ত করে আনলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিলেন যে বিলাল এখন থেকে সাধারণ কোনো মানুষ নয়, বিলাল এখন থেকে সাইয়্যিদুনা বিলাল, এখন থেকে বিলাল আমাদের নেতা। সুবহানাল্লাহ। এই ঘোষণা দিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই বিলালকে ওই সমাজের মক্কার কাফের মুশরিক বেদিনরা হ্যায় প্রতিপন্ন করত, তুচ্ছ তাচ্ছিল্য করত, সেই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান বাড়াইতে গিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মাঝে ঘোষণা দিয়ে দিলেন, আজ থেকে এখন থেকে বিলাল আর কোনো সাধারণ মানুষ নয়, সাইয়্যিদুনা বিলাল, বিলাল এখন থেকে আমাদের নেতা। সুবহানাল্লাহ। হোক সে নিগ্রো, হোক তার কোনো পরিবার নাই, হোক সে দরিদ্র, সে গরিব, অসহায়, তার কেউ নেই, কিন্তু আল্লাহ তাআলার কাছে তার সুনাম, তার দাম, তার মর্যাদা অনেক বেশি ছিল, ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি দায়িত্ব দিয়েছিলেন, আজানের দায়িত্ব, মুয়াজ্জিনের দায়িত্ব। মক্কা মদিনায় অসংখ্য সাহাবী ছিলেন রসুলের, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গোত্র বর্ণ মানুষের মধ্যে যাতে কোনো রকমের ভেদাভেদ না থাকে, কে সুন্দর কে অসুন্দর, কে ধনী কে গরিব, মানুষের মধ্যে যেন এরকমের কোনো গর্ব অহংকার এগুলো না থাকে, এই জন্য হযরত বিলাল, যেই বিলালকে কাফের মুশরিকরা তুচ্ছ তাচ্ছিল্য করত এবং যে সমস্ত মুসলমান সবেমাত্র ইসলাম গ্রহণ করতেছে তাদের মধ্যেও কিছু কিছু এরকমের হয়েছিল যারা বিলালকে হিংসা করত, যে সে ছিল নিগ্রো, একজন কৃতদাস, তাকে এত সম্মান দেওয়ার কি আছে? মানুষ তো মানুষের মধ্যে এরকমের হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৈষম্যতা দূরীভূত করবার জন্য হযরত বিলালকে কাছে ডেকে বললেন, বিলাল, আজ থেকে তুমি আমার মুয়াজ্জিন। সুবহানাল্লাহ। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান না দিলে আযান হতো না, অথচ সমাজের মানুষ ওই সময় তাকে দাম দিত না, কিন্তু আল্লাহ তাআলার কাছে তার কত কদর। এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্যতা। কোনো মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, অবহেলা করা যাবে না। একজন মানুষ যদি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার নাও করে, একজন মানুষ যদি আল্লাহর রসুলকে রসুল বলে স্বীকার নাও করে, সে যদি বেদিন হয়, বেদুইন হয়, সে যদি কাফের মুশরিকও হয়, সে যে কেউ হোক, সে যদি আল্লাহ তাআলার সৃষ্টি কোনো মানব সন্তান হয়ে থাকে, তাহলে অন্যায়ভাবে কোনো মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। এটাই হচ্ছে কোরআনের বিধান। অন্যায়ভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। হ্যাঁ, যে যে যার যার ধর্ম সে পালন করবে, কোনো কটু বাক্য উচ্চারণ করা যাবে না, কাউকে হিংসা গীবত করা যাবে না, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। হ্যাঁ, আপনি পারেন তার ধর্মের অসারতা বর্ণনা করতে পারেন, মানুষকে সতর্ক করতে পারেন, কিন্তু ব্যক্তি যদি তার ইনসাফের উপরে থাকে, সে যে ধর্মের মানুষ হোক, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না।
শুধু তাকে কেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। বিধর্মীরা, বেদুইনরা, ইহুদি, নাসারা, কাফের, মুশরিক, মুনাফিকরা যাদেরকে প্রভু মানে, যাদেরকে তারা ভক্তি শ্রদ্ধা করে, যে সমস্ত জিনিসের পূজা করে, ওই সমস্ত জিনিসকেও কোনো মুসলমান গালি দিতে পারবে না। এই ঘোষণা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে তারা যে সমস্ত জিনিসের পূজা করে, ডাকে, মানে, তাদেরকে গালি দেয়া যাবে না। কেন? ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম, আমি আপনি যাদেরকে গালি দিয়েছি তারা না বুঝে আমার আপনার আল্লাহকে গালি দিবে, আমার আপনার রবকে গালি দিবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই সতর্ক করে দিয়েছেন, খবরদার সীমালঙ্ঘন করা যাবে না, সীমালঙ্ঘন করা যাবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় সীমালঙ্ঘনকারীকে আমি পছন্দ করি না। এই জন্য প্রত্যেকের অধিকার নিশ্চিত করতে হবে, যার যেই অধিকার, অধিকার নিশ্চিত করতে হবে। আর এই অধিকার প্রতিষ্ঠিত করতে হইলে, করতে গিয়ে যদি কেউ মারাও যায়, তবুও সে হকের উপরে মৃত্যুবরণ করবে, কারণ এটা তার পাওনা, এটা তার অধিকার ছিল। কথার কথা ধরেন আপনার বাড়িতে কোনো ডাকাত এসে আক্রমণ করেছে, আপনার বাড়ির অনেক বড় ক্ষতি করবার চেষ্টা করতেছে, আপনি তাকে যদি বাধা না দেন তাহলে আপনার সর্বস্ব সে নিয়ে চলে যাবে। আপনার উচিত আপনার জীবন দিয়ে হইলেও তাকে বাধা দিয়া। যদি আপনার জীবন চলে যায় তাহলে আপনি শহীদ, সুবহানাল্লাহ বলেন। আপনার সম্পদ রক্ষার্থে আপনি যদি কাফের মুশরিক নয়, শুধু কোনো মুসলমানকেও যদি আপনি এইভাবে আপনার সম্পদ রক্ষার্থে আপনি বাধা দেন, আর আপনি যদি সেই বাধা ট্যাগেল দিতে গিয়ে যদি আপনি মারা পড়ে যান, আপনি শহীদ। আপনি মারা পড়েন নাই, আপনি তাকে মেরে দিয়েছেন, আপনার কোনো গুনাহ হবে না। সুবহানাল্লাহ। আপনার সম্পদ, আপনার ঐতিহ্য, আপনার প্রাপ্য রক্ষা করতে গিয়ে যদি আপনি নিজেকে রক্ষা করেন, নিজেকে রক্ষা করতে গিয়ে, নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে যদি তাকে আপনি আহত নিহত করে ফেলেন, তবু ইসলামের দৃষ্টিতে আপনার অপরাধ নয়।
কারণ এটা আপনার অধিকার, আপনার সম্পদ রক্ষা করা এটা আপনার দায়িত্ব। সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যদি কোনো মানুষ অন্যায়ভাবে কারো অধিকার খর্ব করে তাহলে এটা হচ্ছে জুলুম। এটা কি? জুলুম। আর জুলুম কিয়ামতের ময়দানে বড় অন্ধকার হয়ে তার সামনে দেখা দিবে, বড় অন্ধকার, বড় আগুন। এই জুলুমের শাস্তি পেতেই হবে। আর এই জুলুম করতে গিয়ে যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে ফেলে, যদি নিহত আহত করে ফেলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন সমগ্র বিশ্বের মানুষকে হত্যা করলো। সুবহানাল্লাহ বলেন। একজন মানুষকে যদি জুলুম করে তার ন্যায্য অধিকার না দিয়ে আরো হত্যা করে, সে যেন সমগ্র বিশ্বের সমস্ত মানুষকে হত্যা করলো। কান্নামা কাতালান নাসা জামিআ ওমান আহইয়াহা ফাআন্নামা আহইয়ান নাসা জামিআ। আর যদি কোনো মানুষ কোনো মানুষকে বাঁচিয়ে দেয়, তার হক পরিশোধ করে, তাহলে সে যেন সমগ্র মানুষকে বাঁচিয়ে দিল। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার বিধান। আজ সারা দুনিয়ায় মানব অধিকারের নামে যে স্লোগানগুলো হচ্ছে, সবচেয়ে বেশি যেই সমস্ত রাষ্ট্রে মানব অধিকারের স্লোগান দেওয়া হচ্ছে, সেই সমস্ত রাষ্ট্রে মানব অধিকার বেশি লুণ্ঠন হচ্ছে, মানব অধিকার বেশি খর্ব করা হচ্ছে। দেখেন এখন পশ্চিমা রাষ্ট্রগুলিতে মানব অধিকার তারা বেশি লুণ্ঠন করছে, মুসলমানদেরকে তারা মানুষই মনে করছে না। একটা কুকুরকে তারা যে পরিমাণ যত্ন নিচ্ছে, মানুষকে তার থেকে হাজারে হাজার কম যত্ন নিচ্ছে। ফিলিস্তিনের দিকে তাকান, ফিলিস্তিনের মুসলমানদেরকে পাখির মতন করে গুলে করে করে মারছে। কাশ্মীরের দিকে তাকান, মায়ানমারের দিকে তাকান, চীনে তাকান, চীনের ওই ঘরে মুসলমানদের হাজার হাজার মুসলমানদের আটকায় রাখছে, অথচ বিশ্ব নিশ্চুপ চুপ করে আছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, একজন মানুষকে যে বাঁচিয়ে দিল সে সমগ্র মানুষকে বাঁচিয়ে দিল। অথচ বিশ্বের মুসলিম মোড়লরা পর্যন্ত চুপ, কিচ্ছু বলে না, প্রতিবাদটুকুন পর্যন্ত জানায় না।
আজ বাংলাদেশের চিত্র দেখেন, বাংলাদেশে আমরা বাংলা ভাষায় কথা বলতেছি, যেই বাংলা ভাষার জন্য আমাদের বাংলাদেশের তরুণ ছাত্র জনতার এক সময় মিছিলের তোপে পড়ে ওই সময় পাকিস্তান সরকার বাংলা ভাষাকে স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে, কিছু প্রাণ গিয়েছে, কিন্তু বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি ঐতিহ্য, একটি স্বীকৃতি ভাষা বাংলাদেশের মধ্যে স্থান পেয়েছে, ঠিক কিনা? কারণ হচ্ছে আলসিনাতুকুম ওয়া আলওয়ানুকুম, সমস্ত ভাষাই আল্লাহর, কোনো ভাষাকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি না, সব ভাষাই আল্লাহর। তো সেই সমস্ত ভাষা আন্দোলনকারীদের মতোই আমাদের বাংলাদেশের বর্তমান চিত্র। শুধু তাই নয়, এখন আরও বেশি মনে হচ্ছে। ওই সময় তো বাংলাদেশের মাত্র চার পাঁচজন যুবক ছেলে নিহত হয়েছিল, শহীদ হয়েছে। আর এখন বর্তমান সময়ের বাংলাদেশের চিত্র দেখেন, ছাত্র জনতা নিজেদের অধিকারের জন্য মাঠে নেমেছে, রাস্তায় নেমেছে, অধিকার দাবি জানাইছে। এই দাবি জানানোটাই তাদের জন্য সবচেয়ে বড় বিপদ ডেকে এনেছে। দাবি তো যে কেউ জানাইতে পারে একটা রাষ্ট্রের মধ্যে, এটার অর্থ এটা নয় যে ছাত্রর বুকে, শিক্ষার্থীর বুকে গুলি চালাইতে হবে। গুলি না চালাইলেও পারত। আরও কত সিস্টেম রয়েছে ছাত্রকে সেখান থেকে সরিয়ে দেওয়ার, কত সিস্টেম আছে। আপনারা দেখছেন রংপুরে বেগম রোকেয়া কলেজের ছাত্র, ভার্সিটির ছাত্র, অনেক বড় বড় বিশেষজ্ঞরা বলছে যে ওই ছেলেটা জানেও না যে তাকে গুলি করা হয়েছে। সে ছাত্রদের সামনে এবং পুলিশের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছে, পিছনে ছাত্র, সামনে পুলিশ, তার হাতে কোনো লাঠিও নেই। আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় ভরপুর, তাকে পিট পিট চার পাঁচটা গুলি করা হয়েছে, মারা গেছে। শুধু সে নয়, আরও অসংখ্য অগণিত ছাত্র যারা আপনাদেরই সন্তান, আমাদেরই ভাই, নিজেদের অধিকার সমাজের মধ্যে, দেশের মধ্যে নিজেদের অধিকার আদায়ের জন্য প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করবার জন্য তারা আজ বিদায় নিচ্ছে। অথচ বাংলাদেশের রাষ্ট্র যারা চালাচ্ছে তারা এটা নিয়ে কোনো তাদের খবরই নাই।
টিভির মধ্যে পর্যন্ত এসব বিষয় নিয়ে কোনো আলোচনাই আসছে না। নেটওয়ার্ক বন্ধ, সাধারণ মানুষকে বোকা বানানোর জন্য নেটওয়ার্ক বন্ধ করে দিচ্ছে যে দেশে কিছু হচ্ছে না। বাংলাদেশের মানুষকে এখন এত বোকা, এখন মানুষ সবাই জানে কি হচ্ছে কি না হচ্ছে, মানুষ আন্দাজও করতে পারে। এই জন্য ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন সকলকে তার ন্যায্য অধিকার দিয়ে, ন্যায্য অধিকার আদায়ের জন্য। এটা মানুষকে আল্লাহ তাআলা অধিকার দিয়েছেন, এই অধিকার ফিরে দিতে হবে, তবেই সমাজের মধ্যে শান্তি ফিরে আসবে। নচেত যদি এভাবে চলতে থাকে আরো ভয়ঙ্কর রূপ বাংলাদেশ দেখবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। যে সমস্ত ক্ষতিটা হবে এটা তাদের হাতের কামাই হবে, নিজেদের জন্যই হবে, নিজেদেরই ক্ষতি হবে। এই জন্য যেই পদক্ষেপ নিলে বাংলাদেশ আবার সুন্দর দেশ দেশে ফিরে আসবে, সেই পদক্ষেপে নেওয়ার দরকার। মানুষকে আবার ফিরে আসতে হবে, মানুষকে আবার নতুন করে রাষ্ট্র সাজানোর কাজে ব্যস্ত হতে হবে। এই গুন্ডা পান্ডা দিয়ে কোনোদিন কোনো রাষ্ট্র চলতে পারে না। পুরা এই গুন্ডাদের দখলে বাংলাদেশ চলে গেছে। আপনারা কে কি মনে করবেন এটা আমি জানি না। আরে যেই দেশে প্রশাসন রয়েছে সেই দেশে সাধারণ মানুষের কাছে কিভাবে পিস্তল থাকতে পারে, রিভলভার থাকতে পারে, কিভাবে অগ্নিঅস্ত্র থাকতে পারে, কিভাবে সাধারণ মানুষ একজন ছাত্র গায়ে গুলি করতে পারে? তো প্রশাসন কি করবে? প্রশাসনের কাজ কি? একজন দোষী মানুষকে প্রশাসন ধরে নিয়ে আদালতে দাঁড় করাবে, ঠিক কি না ভাই? কিন্তু দোষী হইলে কি তাকে গুলি করতে হবে নাকি? সাধারণ মানুষ গুলি করতে যাবে নাকি? এটা অন্যায়, এটাই জুলুম। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, কান্নামা কতালান নাসা জামিআ, যদি বিচার বিশ্লেষণ ছাড়া অন্যায়ভাবে জুলুম করে কোনো মানুষকে বিদায় করে দেয়া হয়, সে শুধু একজন মানুষকে বিদায় করলো না, সে সমগ্র বিশ্বকে বিদায় করে দিল। এটার দায়ভার তাকে নিতে হবে। এই জন্য সম্মানিত সুধী, যারা দেশের জন্য, ইনসাফের জন্য, নিজেদের হক অধিকারের জন্য যে সমস্ত মানুষ আজ রাস্তায় নেমেছে, মিছিল করতেছে, গুলিবিদ্ধ হচ্ছে, আহত নিহত হয়েছে, আমরা তাদের সহমর্মিতা জানাই। যারা নিহত হয়েছেন আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে ক্ষমা করে দেন এবং তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে উচ্চ মাকাম নসিব করেন। যারা আহত হয়েছে তাদেরকে যেন আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতার শেফা দান করেন।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলেছেন, মুসলমান কখনো ইনসাফ ছেড়ে দেবে না, সে ইনসাফ প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করবে নিজের জন্য, নিজের সন্তানদের জন্য যেভাবে ইনসাফ প্রতিষ্ঠিত করবে সেভাবেই অন্যের জন্য ইনসাফ প্রতিষ্ঠিত করবে। শুধু নিজের জন্য দশ আনা আর অন্যের জন্য চার আনা, এটা ইনসাফ প্রতিষ্ঠিত নয়। যারা মেধাবী, যারা যোগ্যতা সম্পন্ন, যার যেই যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী তাকে স্থান দিতে হবে, তবেই তার অধিকার সে ফিরে পাবে। মুসলমান, এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলছেন যে সমস্ত মুসলমান এক দেহের ন্যায়, সমস্ত মুসলমান এক দেহের ন্যায়। বিশ্বের যেখানেই যদি কোনো মুসলমান আহত নিহত হয়, সারা দুনিয়ার মুসলমানদের সেখান থেকে ব্যথা অনুভব করা উচিত। শরীরের এক অঙ্গে যখন কোনো আঘাতপ্রাপ্ত হয়, যেমনইভাবে মানুষের সমস্ত শরীর টের পায়, ঠিক তেমনইভাবে মুসলমানদের সেই কষ্ট অনুভব করা উচিত। আজ যদি আমার আপনার কোনো ক্ষতি হয়ে যেত, আমার আপনার কোনো ভাইয়ের ক্ষতি হইতো, এই কষ্ট আপনি সহ্য করতে পারতেন? দেখেন কি আহাজারি, কি কান্না, পুরা এলাকাবাসী কাঁদতেছে যে এত ভালো একজন মেধাবী স্টুডেন্ট, তাকে এইভাবে নির্মমভাবে শহীদ করা হয়েছে। আগে আবরার ফাহাদ নামের আমাদের কুষ্টিয়ার একটা ছেলেকে, বুয়েটের ছাত্র, কি মেধাবী স্টুডেন্ট, আমাদের বাড়ির পাশের কয়া ইউনিয়ন, আমাদের বাড়ি কুমারখালী আর ওনার পরের ইউনিয়ন কয়া, কিভাবে আঘাতের পর আঘাত, কারা করেছে এটা চিহ্নিত, অথচ কোনো বিচার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছেড়ে দেন কিন্তু ছাড় দেন না। এর বিচার একদিন হবেই হবে, দেখবেন ইনশাআল্লাহ, আপনারা দেখে যেতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হকের উপরে অটল অবিচল থাকবার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।